ও মা,
কি বল?
দেখালে না আজকে কি বানিয়েছো?
আজকে রান্নাই করিনি সেরকম, তা কি দেখাবো বন্ধুদেরকে?
এত কিছু বলে রান্নাই করিনি।
হ্যাঁ, আজকে রান্না করেছি জানিস এত কিছুর মধ্যে কি?
কি?
এই দেখ পুঁই মিটুলি।
তুমি?
হ্যাঁ, এটা হলো পুঁই মিটুলি, বেগুন আলু সিম দিয়ে কুমড়ো দিয়ে তরকারি। আর এটা কি হচ্ছে কি বলতো, রুই মাছ ভাজা, গরম গরম রুই মাছ ভেজেছি।
কি? বাহ, এটা ভালো জিনিস। হ্যাঁ।
আর এটা হচ্ছে ভাত।
হ্যাঁ।
এই তো রান্না করেছি আজকে।
হ্যাঁ, আর এগুলো?
আর এইগুলি হচ্ছে সব কালকের বাসি, বাসিটা গরম করে রেখেছি সব এখানে। তোরা টাটকা খেতে ভালোবাসিস না তো, তাই বাসিটা খেতে ভালোবাসিস, তাই সব গরম করে রেখেছি।
এ বাবা,
এটা হলো ভোলা মাছ, দু পিস ভোলা মাছ ছিল তাই ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানটায় হচ্ছে তোর সিম ভর্তা কালকের। আর এটা হলো ফুলকপি ডিমের ঝোল আলু দিয়ে।
ডিম ঝোল। আর এটা?
আর এটা